যুবক, নিজেকে চেনো, তোমাকে আল্লাহ কি জন্য বানিয়েছে জানো? তুমি খায়রুল উম্মাহ, তুমি শ্রেষ্ঠ উম্মাহ, তুমি আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য খলিফা হয়ে এসেছো জমিনে। তুমি এর তার পিছনে চামচাগিরি করার জন্য দুনিয়ায় এসুনি, তুমি এর তার পিছনে ঘোরার জন্য দুনিয়ায় এসুনি, এর তার চটি চাচার জন্য দুনিয়ায় এসুনি। তুমি এসেছো এই জমিনে গরিবকে খানা খাওয়াবে, তুমি এসেছো এই জমিনের ইনসাফ দিবার জন্যে, তুমি এসেছো এই জমিনে নারীদের অধিকার দিবার জন্যে। তোমাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদি করেছে এতিমদের পাশে দাঁড়াবার জন্যে, তোমাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদি করেছে নেশামুক্ত সমাজ গড়ার জন্যে, তোমাকে আল্লাহ উম্মতে মুহাম্মাদি করেছে এই সমাজের বিধবার মর্যাদা দিবার জন্যে। আবার এই ভালো কাজগুলো করার পর আবার তুমি নিজে খোদার ঘরে গিয়ে রুকু সেজদা দিয়ে প্রমাণ করে দেবে, মালিক আমি তো আপনারই দাস, আমি তো আপনারই দাসী। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য তো তোমাকে আমাকে বানিয়েছে। আজ দুনিয়ার লোভ লালসায় পড়ে তুমি আমি এমন লোকেদের পাল্লায় পড়ে গেলাম, আজ চোখের সামনে তোমার আমার ঘরের বোন রেপ হয়, তুমি আমি হেসে বেড়াই। চোখের সামনে তোমার আমার মা বেউজ্জতি হয়, তুমি আমি হেসে বেড়াই। চোখের সামনে তোমার আমার মসজিদগুলো ভাঙা হয়, তুমি আমি হেসে বেড়াই। চোখের সামনে মাদ্রাসায় নাকি আতঙ্কবাদী তৈরি হয় বলা হয়, তুমি আমি হেসে বেড়াই। চোখের সামনে মুসলিম যুবকদের ঘরে মব লিঞ্চিং করে পিটিয়ে মারা হয়, তুমি আমি হেসে বেড়াই। চোখের সামনে তোমার আমার কোরআনকে মিটে যাওয়ার কথা বলা হয়, তুমি আমি হেসে বেড়াই। চোখের সামনে তোমার আল্লাহর শানে গুস্তাখি করা হয়, তুমি আমি হেসে বেড়াই। এ যুবক, তোমাকে দুনিয়া গান দিয়ে, যাত্রা দিয়ে, ফাংশন দিয়ে তোমার আল্লাহ থেকে সরিয়েছে, তোমার রসুলের থেকে সরিয়ে। খেয়াল করে দেখো তোমাকে এই দুনিয়া কোথায় নামিয়েছে। আজ থেকে 100 বছর আগে তোমাদের কাছে আমেরিকা, ব্রিটেনের মহানায়করা এসে দাঁড়িয়ে থাকতো সালাউদ্দিন আইয়ুবী আব্দুল হামিদের সাথে দেখা করবে বলে। আজ তোমার আমার দশা কোথায় দেখো। রাস্তার কুকুর মারা গেলে বিচার হয়, মুসলমানকে মেরে দিলে বড় পদ দেওয়া হয়। কথা কি বুঝছেন না বোঝেন না? এর জন্য দোষী কারা? তুমি আমি নিজেরাই। কেন? তোমার আমার রাস্তা ছিল ডান দিকে, তোমার আমার রাস্তা ছিল সিরাতুল মুস্তাকিমের দিকে, তোমার আমার রাস্তা ছিল আমিনার কদমের দিকে, তোমার আমার রাস্তা ছিল সবুজ গম্বুজওয়ালার দিকে, তোমার আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তো তোমাদের কাছে সেই নেতার সঙ্গে জুড়তে এসেছি। আব্বাস কোনো নেতা নয়, আব্বাস তো তোমার নেতার কর্মচারী, আব্বাস তো তোমার নেতার গোলাম, আব্বাস তো তোমার নেতার খাদেম। আমিনার লালের সঙ্গে তোমাদেরকে জুড়ার জন্যে আব্বাস তো এসেছে বুঝাতে, তোমাদের নেতা তো একজন, যিনি মরা মানুষের গায়ে হাত বুলালে আল্লাহ যার হাতের বরকতে জিন্দা করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি এই দুনিয়া থেকে জিবরাইলের সাথে বোরাক নিয়ে তামাম কায়নাতের স্রষ্টাকে, বলো তামাম কায়নাতের স্রষ্টাকে, আওয়াজ দে যুবক, জমিনের মালিককে। যুবকের গলায় শুনতে চাইছে আসমানের মালিককে, আমার তোমার স্রষ্টাকে, এই ভারত সহ পৃথিবীর মালিককে, এই জমিন পানির ওপরে যিনি ভাসিয়ে রেখেছেন তিনি কে? এই পৃথিবীকে একদিন ধ্বংস যিনি করবেন তিনি কে? সেই আল্লাহর সঙ্গে তোমার আমার নেতা ডাইরেক্ট গিয়ে দেখা করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নেতা ছেড়ে দিয়ে কাদের পিছনে ঘুরছো যুবক? তোমাকে খেলনা দিয়ে অরিজিনাল জিনিস তোমায় ভুলিয়ে দিচ্ছে, তুমি বুঝতে পারছো না তোমাকে তারা কিভাবে তাদের নেশার মধ্যে জড়িয়ে তোমার অস্তিত্বকে মিটিয়ে দিবার তারা চেষ্টা করছে, তুমি বুঝতে পারছো না। যুবক একবার জাগো, জাগো, একটু মন দিয়ে কথাগুলো শোনো। তোমাদের এই ভাই তোমাদেরকে বাঁচাবার চেষ্টা করছে। কেন? তুমি যাকে রসুল বলে মেনেছো, আমিও তাকে রসুল বলে মেনেছি। তোমার জন্য আজও মদিনাওয়ালা কাঁদছে, সেই উম্মত তুমি, তাই তোমায় বাঁচাবার চেষ্টায় ওয়াজ করতে এসেছি, পেটের জ্বালাই নয়। এখানে যতগুলো ইমাম ভাই আছে, কারো মাইনে কি 50,000 আছে মাসে? টাকাই দরকার হয়, একটা জলসা করলেই তো হয়ে যাবে মাসে। বলুন, এত জলসা করার কি দরকার? আর এই সব কথা বলার কি দরকার? আমি তো বাবারা বাবারা বলে কিছু বলে চলে গেলেই তো হয়ে যায়। এই যে কথা কোনো বলছি, তারা আমার দুশ্মন হচ্ছে যারা তোমাদেরকে নেশায় ঘুম পাড়াচ্ছে। তারা আমার দুশ্মন হচ্ছে যারা তোমাকে নবী থেকে সরাচ্ছে। তারা আমার দুশ্মন হচ্ছে যারা তোমাদেরকে ঘুম পড়িয়ে তোমাদের মা বেটিদের ঘরে বাজারে নিলামে তোলার পরিকল্পনা করছে। এত বড় বড় কথা বলে যাচ্ছি। তারা আমার দুশ্মন হচ্ছে যারা তোমাদেরকে ঘুম পড়িয়ে তোমাদের কয়েক লক্ষ মিলিয়ন কোটি টাকার মসজিদ মাদ্রাসা সম্পত্তিকে যারা দখল করতে চাইছে, তারা আমার উপরে রেগে যাচ্ছে, আমার দুশ্মন তারা হচ্ছে। তারপরেও তোমাদেরকে বুঝাচ্ছি কেন, যদি তোমরা বেঁচে থাকা অবস্থাতে আল্লাহর ঘর বেউজ্জতি হয়, মসজিদ বেউজ্জতি হয়, মাদ্রাসা বেউজ্জতি হয়, কোরআনের উপরে আঘাত আসে, মনে রেখে দিও আমার আল্লাহ তোমাকে কিয়ামতের দিন ছাড়বে না। বান্দা আমার কোরআনের জন্য কি করেছিস বল? যখন আমার মসজিদ ভাঙছিল তুই কি করেছিস বল? যখন আমার মাদ্রাসা ভাঙছিল তুই কি করেছিস বল? আরে আমি আল্লাহ মসজিদের মুখাপেক্ষী নয়, মাদ্রাসার মুখাপেক্ষী নয়, কিন্তু তোরা যে আমার বান্দা, দুটো হাত দিলাম আমি, আমার মসজিদ মাদ্রাসার জন্য কি করেছিস বল?
যখন কিছু করিসনি, আজকে যা জাহান্নামে। তাহলে দুনিয়াও যাচ্ছে, আখেরাতও যাচ্ছে। তাই যুবককে বলবো, হালকা বয়সে গান হয়েছে, সিনেমা দেখে ফেলেছো, পাপ করে ফেলেছো, এগুলোতে আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ আছে। কিন্তু আজ তোমাদের গাফলতির জন্য, তোমাদের ঘুমিয়ে পড়ার জন্য, দুনিয়ায় মুনাফেক নেতা ও বেঈমান নেতাদের পিছনে ঘোরার জন্য আজকে আমার মসজিদের অস্তিত্বকে রক্ষা করার লড়াই এসে গেছে। মাদ্রাসা থাকবে কিনা সে লড়াই এসেছে, ইসলামের ওপরে তোমার বাচ্চারা থাকবে কিনা সে লড়াই এসেছে। ইসলাম তো থাকবে, ইসলাম বলো থাকবে। যে আমেরিকা ইসলাম মিটাতে চেয়েছিল, সেই আমেরিকা ইউরোপ দুনিয়া আজকে বলছে আগামী 40-এর মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যাগুরু হবে মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ইসলাম তো থাকবে। বুশের কন্যা ইসলাম কবুল করে হাফেজে কোরআন হয়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম তো থাকবে, কিন্তু তোমার বাচ্চা পাবে তো? তুমি কি চাও তোমার বাচ্চা কাফের হয়ে মরুক? কথা বলো, চাও? তুমি তোমার বাচ্চার জন্য ইসলাম দিচ্ছ? বলো। আজকে ইসলাম মানে সমাজে আতঙ্কবাদ, ইসলাম দাড়ি টুপি মানে আজকে জঙ্গিবাদ। এই প্রচার, এই ব্যবস্থা, কট্টরবাদী, মৌলবাদী, এসব কথা শোনা যায় না, যায় না। যারা এইসব কথাগুলো বলছে এরা ইসলাম বিদ্বেষী নয়। তাদের নেশাতে আজ তুমি আমি আসক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি, তাদের পিছনে আজ তুমি আমি ঘুরে বেড়াচ্ছি। এ যুবক, একবারও কি ভাববে না
যে নবী মদিনা জমিনে আজও তোমার আমার জন্য কাঁদছে, উম্মত সেই নবীর জন্য কি করলাম? সারাটা জীবন যে নবী তোমার আমার জন্য কেঁদেছে, দুলনাতে যখন দুলেছে তখনও কেঁদেছে। এ যুবকেরা হীরা পাহাড় মধ্যে গুহার মধ্যে গিয়ে কেঁদেছে, গারে সুরের মধ্যে যে কেঁদেছে। নবী আমার দুনিয়া জমিনে যখনই কেঁদেছে, উম্মত তোমার আমার জন্য কেঁদেছে। মনে রেখে দিও, কিয়ামতের দিনে তো নবী তোমার আমার জন্য কাঁদবে। উম্মত হিসাবে সেই নবীর কষ্টের ইসলাম আজ জালিমদের জুলুমের শিকার হয়েছে, আজ জালিমদের মিথ্যাচারের শিকার হয়েছে। আজ ফেসবুকে দেখো, আজ মিডিয়াতে দেখো, আজ সন্ত্রাসবাদী নেতাদের মুখে দেখো, ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার করতে লেগেছে। তার একটা ছোট্ট নমুনা বলে দিয়ে যায়, এই উত্তর 24 পরগনার ভাটপাড়াতে অর্জুন সিং বলে একটা বিজেপি নেতা বলছে, ইসলামে নাকি রেপ করাটা কোনো অন্যায় নয়।
এ যুবক, তোমার ধর্মে রেপ করা ভালো কাজ? কথা বলো, কথা বলো, কথা বলো। তাহলে এত বড় কথা বললো, ওর বিচার হয়েছে? তা তোমরা কি করলে বলো, কি করলে?
আমি বলছি না তোমরা কি কালকে মারো না, ওটা আমার দেশের সংবিধান নয়, আর দেশের আইনকে মানতে হবে, ইসলামও বলেছে। কিন্তু তোমরা কি করলে? কেন আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না? এটা প্রশ্ন তো নাকি? কেন আইন তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না? উত্তর তো এটাই হবে, যারা ব্যবস্থা নেবে তারা তো ওরই বোন হয়, আমার তো কেউ নয়। কথাটা কি ভুল বললাম? তাহলে এই বোনের পিছনে সময় নষ্ট করেছো যুবক তুমি আমি। আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি, ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। তুমি কি চাইছো তোমাদের বাচ্চারা প্যালেস্টাইনের বাচ্চাদের মতো হত্যা হোক? তুমি কি চাইছো তোমাদের বাচ্চারা ছোটবেলায় কাফন পড়ুক? যদি বলো না, তাহলে আব্বাস সিদ্দিকীর কথা শোনো, নবীকে ধরো, আসো আমার রাসূলুল্লাহর কদমে। আব্বাসকেও ভালোবাসার আগে দেখবে নবীকে আব্বাস যদি ভালোবাসে তাহলে আব্বাস জিন্দাবাদ, যদি আব্বাস নবীর সাথে না হয় আব্বাসের সাথেও আমরা নেই। এই আকীদা তৈরি করো, নবী আমাদের একমাত্র মডেল, একমাত্র লিডার, একজনই নবী। কি মানতে পারছো? আমার কথা হাত তুলে বলো, মানতে পারছো? মানতে পারছো? হাত তুলে বলো, মানতে পারছো? আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তুমি জানো কত মুসলমান আছে তোমার আমার মধ্যে ঢুকে আছে, যারা অলরেডি ইসলাম ছেড়ে চলে গেছে, সামান্য অর্থের জন্য, পদের জন্য, কোনো নারীর জন্য ইসলাম ছেড়ে দিয়েছে, কিন্তু তোমার আমার ভেতরে ঢুকে বসে আছে। তাকে তুমি আমি মুসলমান মনে করি, কিন্তু সে তোমার আমার ভেতরে থেকে আস্তে আস্তে তোমাকে আমাকেও খারাপ দিকে নিয়ে যেতে চাইছে।
তুমি কি একবারও ভাববে না এখনই তোমার বুকে একটা ব্যথা হতে পারে, এই ব্যথাতে তোমার মৃত্যুটা হয়ে যেতে পারে। এতগুলো মানুষ এসেছে, সবাই যে যা ঘরে ফিরে চলে যেতে পারে, আমার নাও যাওয়া হতে পারে, এ যুবক তোমারও না হয় যাওয়া হতে পারে। কাল যদি তুমি আমি ঘরে গিয়ে ঘুমোই, কাল সূর্য উঠবে, তুমি আমি না উঠতে পারি। এই তো জিন্দগি তোমার আমার, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এ যুবক, কবরের জমিনে তোমাকে আমাকে তো দিয়ে আসবে, ওই কবরের জমিনে তুমি আমি কি জবাবটা দেবো বলো? যখন তোমার মসজিদ ভাঙছে তখন তুমি মেলাতে ব্যস্ত, যখন তোমার মাদ্রাসাকে সন্ত্রাসবাদী শিক্ষা বলা হচ্ছে তখন তুমি জালিম নেতার মিছিলে ব্যস্ত, যখন তোমার কোরআনের ওপরে আঘাত দেওয়া হচ্ছে, কোরআন শেষ হয়ে যাবে, আমার উন্নতি শেষ হয়ে যাবে না, এই রকম সন্ত্রাসীমূলক কথাবার্তা যখন তোমার সমাজে বলা হচ্ছে, এ যুবক, তখন তুমি সেই জালিমের ঝান্ডা ধরে ঘুরে বেড়াচ্ছ। মনে রেখে দিও, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। কবরের জমিনে তোমাকে আমাকে যেতে হবে, আল্লাহ পাক কিন্তু জবাব নেবে। আর তুমি যদি মনে করো মৃত্যুর পরে সব শেষ হয়ে যাবে, কবর বলে কিছু না, তাহলে মুসলমান তুমি কে বললে? কেন মুসলমান তো সে যে বিশ্বাস করে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাস বাদাল মউত। যে বিশ্বাস করে মৃত্যুর পরে আবার উঠানো হবে, ময়দানে মাশর বলে আছে, বিচার ওই দিনে আল্লাহ নেবে, তোমার যৌবনের হিসাব নেবে। আল্লাহ তোমাকে দুটো হাত দিয়েছে, এই হাতের হিসাব নেবে। আল্লাহ তোমাকে দুটো পা দিয়েছে, এই পায়ের হিসাব নেবে। আল্লাহ জবানে কথা দিয়েছে, এই জবানের হিসাব নেবে। আল্লাহ চোখে রোশনি দিয়েছে, দেখতে দিয়েছে, এর হিসাব নেবে। এক কথায় তোমাকে আমাকে আল্লাহ মায়ের পেটে বানালো, আশরাফুল মখলুকাত করে, চাঁদের থেকেও দামি করেছে, সূর্যের থেকেও দামি করেছে, ফেরেশতাদের থেকেও ইজ্জতওয়ালা করেছে, করে দুনিয়া জমিনে পাঠিয়েছে। বান্দারে যা, এই দুনিয়া জমিনে তুই কারবার করবি, ব্যবসা করবি, সংসার করবি, আত্মদা করবি, সব কিছু করবি, কিন্তু একটা কথা মাথায় রেখে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমাল ঈমান। এ বান্দারে, ভালোবাসবি আমার জন্যে, দুশ্মনী করবি আমার জন্যে, আত্মীয়তা করবি আমার জন্যে, বিচ্ছেদ হবে আমার জন্যে, তবেই তুই প্রকৃত ইমানদার হবি। তোর জন্যে আমি আল্লাহ চিরশান্তির জান্নাত দেব।
আল্লাহ, এটা আমাদের পরীক্ষা জায়গা। কে পাঠিয়েছে বলুন না গো ভাই আমার? আল্লাহ। তাহলে আমাদের পরীক্ষা কি? আল্লাহ বলছে ভালোবাসবি আমার জন্যে, দুশ্মনী করবি, লড়াই করবি কার জন্যে? কারোর সঙ্গে আত্মীয়তা করবি কার জন্যে? কারোর সঙ্গে বিচ্ছেদ হবি কার জন্যে? তারাই হলো প্রকৃত ইমানদার, তারাই ইমানের স্বাদ পায়। আমরা কি এটা করছি বলুন? আমরা কি এটা করছি?
এ নজওয়ানেরা, আল্লাহ দিয়ে হাত নিয়ে, এই হাত আল্লাহ কেন দিল? আমাকে আপনাকে তো ভাবতে হবে। এই হাত আল্লাহ দিয়েছে বান্দারে, আমার দিনের হেফাজত করবি, আমার দিনের খেদমত করবি, গরিবকে সাহায্য করবি, মা বাপের খেদমত করবি, বান্দা নিজের প্রয়োজনের কাজ করবি, বান্দারে হালাল ইনকাম করবি, বান্দা গরিবকে সেবা করবি। এ আমার বান্দারে, এই হাত দিয়ে আমি আল্লাহ আমার কাছে তোর যা প্রয়োজন চাইবি, এই হাত দিয়ে কোরআন ধরবি, এই হাত দিয়ে আলেমদের সঙ্গে মুসাফা করবি। ওরে আমার বান্দা বান্দি রে, এই হাত আমি আল্লাহ দিয়েছি, এই হাত দিয়ে ইসলামের পক্ষে ঝান্ডাকে ধরবে। যে ঝান্ডাতে ইসলাম বিদ্বেষী আছে, যে ঝান্ডাতে কোরআনের বিদ্বেষী আছে, যে ঝান্ডাতে মুসলমানের খুন রয়েছে, যে ঝান্ডাতে আল্লাহর ঘরকে মিটাবার লক্ষ্য আছে, ওই ঝান্ডা বান্দা ধরবি না। কিন্তু আজকে দুঃখের বিষয়, এই হাত দিয়ে আমরা মসজিদ বানাচ্ছি না, যারা বানায় তাদেরও সাথ দিচ্ছি না, কিন্তু যারা মসজিদকে মিটাতে চাইছে এই হাত দিয়ে তাদের আমরা সাথ দিচ্ছি।
এ যুবক মনে রেখে দিও, এই জমিনের ওপরে ফেরাউন ছিল মিশরের বিশাল রাজা, তার রাজত্ব ছিল বিশাল, বিশাল অহংকার, বিশাল গর্ব, সে দুনিয়ার কাউকে পরোয়া করতো না, কিন্তু আমার আল্লাহ তাকে ছাড় দিয়েছিল, ছেড়ে কিন্তু দেয়নি। আজ আল্লাহ তাকে ধরেছে, সেই মিশরের পিরামিডের দাঁত কেলিয়ে পড়ে রয়েছে, তার রুহের উপরে আযাব হতে লেগেছে। এই পৃথিবীর রাজা ছিল নমরুদ। এই নমরুদ অনেক অত্যাচার করেছে, এই নমরুদ অনেক মানুষের উপরে জুলুম করেছে। এই নমরুদের মোকাবেলায় হযরত আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাঠালে। ইব্রাহিম নবী নমরুদের বিরোধী করতে লাগলো, নমরুদের অন্যায়ের বিরুদ্ধে বলতে লাগলো, নমরুদের স্বৈরাচারের বিরুদ্ধে বলতে লাগলো, নমরুদের মিথ্যাচারের বিরুদ্ধে বলতে লাগলো, নমরুদের দুর্নীতির বিরুদ্ধে বলতে লাগলো। ইব্রাহিম আলাইহিস সালামের উপরে এমন করে নমরুদ রেগে গিয়ে বিশাল আগুনের কুণ্ডি তৈরি করে ওই আগুনেতে নিক্ষেপ করে দিতে লেগেছে। এই ইব্রাহিমের সন্তানেরা, তোমরা ইব্রাহিম নবীর সন্তান, আমি তুমি সবাই ইব্রাহিম নবীর সন্তান। বলো আল্লাহু আকবার।
আমরা খুশি না খুশি নয়? আমরা নবীর একটা সন্তান, কিন্তু কিছু তো বাপের খসলত থাকা দরকার। হ্যাঁ হ্যাঁ।
এ যুবকের, ইব্রাহিম নবীকে।